হ্যালো বন্ধুরা, আমি আজকে ভয়েসে এসেছি তার শুধুমাত্র একটি কারণে, কারণ ইউটিউব কোম্পানিতে ভিডিও করতে গেলে এক বছরের মধ্যে হাজার সাবস্ক্রাইব পূরণ করতে হয়। আর আমার চ্যানেলে এখন ষাটটি সাবস্ক্রাইব, ষাটটি সাবস্ক্রাইব ছ মাসে, ছ মাস টাইম লেগেছে। ষাট সত্তর ষাটটি সাবস্ক্রাইব করতে ছ মাস টাইম লেগেছে আমার। আর আমার হাতে আছে চার মাস। চার মাসের মধ্যে আমি যদি এক হাজার সাবস্ক্রাইব যদি না পূরণ করতে পারি, তাহলে ইউটিউব কোম্পানি আমার ইউটিউব চ্যানেলটি আর কোনো দাম দেবে না, আর কোনো মানে কোনো দাম মানে কোনো কিছু মানে করাই যাবে না ইউটিউবে। মানে আমার ভিডিও করে আমার কিচ্ছু হবে না ইউটিউবে, একদম ডাউন হয়ে যাবে আমার চ্যানেলটা। ছ আর চার মাসের মধ্যে যদি এক হাজার সাবস্ক্রাইব যদি না পূরণ হয়। ইউটিউবে এসেছিলাম আমি অনেক স্বপ্ন আর আশা নিয়ে, কিন্তু সেই স্বপ্ন আশা আমার আর কোনো দিনই আর পূরণ হবে না। কারণ আর চার মাসের মধ্যে, ছ মাসের মধ্যে যখন হয়নি সাবস্ক্রাইব পূরণ, আর চার মাসের মধ্যে মনে হয় না হবে। তাই ওই জন্যেই আমার ভয়েসে আসা। দেখি চার মাসের মধ্যে যদি হয়, তাই আপনাদেরকে বলে দিলাম। আর চার মাসের মধ্যে যদি না হয় আমার হাজার সাবস্ক্রাইব পূরণ, তাহলে আর মনে হয় আমার ইউটিউবে ভিডিও করা আর হবে না, আর ভিডিও আমি ছাড়তে পারবো না। না, টাটা বাই। একটু দেখবেন যাতে হয়, সবাই যদি একটু সাবস্ক্রাইব করে তাহলে তো হয়ে যায় না, তো যা আছে কপালে। Tata bye.